হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। লাউ পাতার বাটা, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। কুচো চিংড়ি দিয়ে লাউ পাতার বাটা যে কী যে মজা লাগে কি আর বল। এজন্য লাউ পাতা নিয়ে এসেছি গ্রামের বাড়ি থেকে। এগুলো এখন ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিব। আর এখানে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, এগুলো পরিষ্কার করে নিব। আর কিছু আলু আলু ঝুরি করে রেখেছি। তো ফ্রাই প্যানে তেল গরম হতেই দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে আগে ভেজে নিব। তেলের উপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভালো করে একটু ভেজে নিব। চিংড়ি মাছ খুব বেশি ভাজতে হয় না যদিও, আর এটা তো ভর্তা বানাবো এই জন্য। আর উপর থেকে ছড়িয়ে দিব পরিবেশনের জন্য, এজন্য একটু ভালো করেই ভেজে নিচ্ছি। কিছুটা আমি গোটা গোটা রাখবো, পুরোটাই সবগুলো আমি বেটে নিব না এর জন্য। তো উপর থেকে আমি ছড়িয়ে দিব চিংড়ি মাছ, এজন্য সবগুলোই ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। তারপরে দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলেই রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চিরা। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখানে আলু কুচিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিব। তারপর এখানে দিয়ে দিব লাউ পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে একটু কুচি করে নিয়েছি। তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এজন্য আর কি। লাউ পাতাগুলো কুচোনো লাউ পাতাগুলো দিয়ে দিলাম। তো লাউ পাতা দেওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। কাঁচামরিচ তো আমি দিয়ে দিয়েছি আগে, লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করলে এখান থেকে শাক থেকে অলরেডি জল বের হয়ে আসবে। এগুলো লবণ দেওয়ার কারণে অলরেডি জল বের হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে এখন ঢাকনার সাহায্যে ঢেকে দিব, যাতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণের জন্য ঢাকনার সাহায্যে ঢেকে দিব। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো ঢাকনাটা উঠিয়ে এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। শিলনোড়াতে আমি এটাকে বেটে নিচ্ছি। যে কোনো ভর্তায় শিলপাটায় বেটে নিলে স্বাদটাই আলাদা হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একসাথেই বেটে নিব। তো ভালোগুলো সবগুলোই ভালো করে বেটে নিচ্ছি। তো পরিবেশনের জন্য বাটা হয়ে গেছে। পরিবেশনের জন্য একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। আর কিছু ভাজা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম, উপর থেকে ছড়িয়ে দিয়েছি।